বিয়ের জন্য কেমন দোয়া করা উচিত এই প্রসঙ্গে কথা হচ্ছিল। আমার সাথের জন বললেন, আমাদের উচিত নেককার সঙ্গী পাওয়ার দোয়া করা। আমি বললাম, শুধু এতটুকু দিয়ে সংসার জীবনে সুখী হওয়া যায় না। দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য উভয়ের শুধু নেককার হওয়া যথেষ্ট নয়, বরং এর সাথে আরও অতিরিক্ত কিছু বিষয় থাকা দরকার। আমরা বাস্তব জীবনে দেখি স্বামী স্ত্রী উভয়ে নেককার হওয়া সত্ত্বেও সংসারে ভাঙ্গন ধরে, কারণ ব্যক্তি জীবনে উভয়ে নেককার হলেও মনের মিল ভিন্ন জিনিস। মনের মিলের জন্য উভয়ে নেককার হওয়ার পাশাপাশি চিন্তা চেতনা, রুচি, স্বভাব প্রকৃতি ইত্যকার নানান বিষয়ে মিল থাকার প্রয়োজন পড়ে। একে অপরকে সঠিকভাবে বুঝতে পারা, ছাড় দিয়ে চলার মানসিকতা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুবই জরুরি। তাই দোয়া করা উচিত এভাবে, হে আল্লাহ, আমার জন্য কল্যাণকর সঙ্গীর ব্যবস্থা করুন। এই দোয়ার মধ্যে সব কিছু একসাথে চলে আসে। হজরত বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা বেশ প্রসিদ্ধ। তিনি ছিলেন একজন নামকরা মহিলা সাহাবী। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আজাদকৃত দাসী। তিনি ও তার স্বামী মুগিস অত্যন্ত নেককার ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। আজাদ হওয়ার পর হজরত বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথে সংসার করেননি। স্বামীর মধ্যে কোনো দোষ ত্রুটি ছিল না, বরং স্বামীকে তার ভালো লাগত না, তাই তিনি বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত নেন। এই ভালো লাগা বা না লাগার সাথে নেককার হওয়ার সম্পর্ক থাকা জরুরি নয়। নেককার হওয়া সত্ত্বেও ভালো না লাগার এটি একটি উজ্জ্বল দৃষ্টান্ত। কুরআনুল কারিমের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে দোয়া করতে শিখিয়ে দিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আল্লাহ, দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কল্যাণকর বস্তু দান করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। অনেক মুফাসসির বলেছেন এখানে হাসানাহ মানে কল্যাণকর স্ত্রী। সরাসরি নেককার স্ত্রী না বলে হাসানাহ শব্দ আনার পেছনে এই হেকমত থাকতে পারে যে দাম্পত্য জীবন সুখময় হওয়ার জন্য শুধু নেককার হওয়া যথেষ্ট নয়, বরং রুচি, স্বভাব, প্রকৃতি সব দিক থেকেই সুন্দর হতে হয়। সুন্দর বিষয়টা আপেক্ষিক। একজনের কাছে যে বিষয়টা সুন্দর, অন্যজনের কাছে সেটাই আবার অসুন্দর ও অপছন্দনীয়। তাই প্রত্যেকের দোয়ার ক্ষেত্রে তার জন্য যেটা সুন্দর হয় সেটাই উদ্দেশ্য হয়ে থাকে। এভাবে ভাবলে বিয়ের জন্য এটি একটি হতে পারে সুন্দর ও কার্যকরী দোয়া।
আরেকটি দোয়াও এক্ষেত্রে অত্যন্ত চমৎকার। দোয়াটি করেছিলেন সাইয়্যিদিনা মুসা আলাইহি ওয়াসাল্লাম। তিনি ফিরাউনের অত্যাচার থেকে রক্ষা পেতে মিশর থেকে বের হয়ে দূর দেশে রওনা হলেন। অচেনা পথ, অজানা দেশ, কারো সাথে কোনো পরিচয় নেই, খাবারের মতো কোনো ভালো ব্যবস্থাও নেই, ক্লান্ত পরিশ্রান্ত দেহ। তখন ভরসা কেবল একমাত্র আল্লাহ তাআলা। এ সময় তিনি দোয়া করেছিলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থাৎ হে আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করেন আমি তার মুখাপেক্ষী। পরবর্তীতে আল্লাহ তাআলা তার জন্য উত্তম ব্যবস্থা করেন। হজরত শুআইব আলাইহি ওয়াসাল্লামের কন্যার সাথে বিয়ের ব্যবস্থা করে দেন। তার মাথা গোঁজার মতো একটি জায়গা হয়। দূর দেশে অপরিচিত পরিবেশে আপন কিছু মানুষ পান। এই দোয়ার মধ্যে সব কিছু আল্লাহর ওপর ন্যস্ত করার বিষয় আছে। যেহেতু আমরা জানি না কে আমাদের সুখময় দাম্পত্য জীবনের জন্য কল্যাণকর হবে, কিন্তু আল্লাহ হলেন আলিমুল গায়ব, ভূত ও ভবিষ্যতের সব কিছু সম্পর্কে তিনি অবগত। তাই কার জন্য কোন বিষয়টি কল্যাণকর হবে এটি তার চেয়ে ভালোভাবে আর কেউ জানে না। তাই নিজে কোনো কিছু সিলেক্ট না করে বরং পুরো ব্যাপারটাই আল্লাহর ওপর ছেড়ে দেয়া। তিনি যা কল্যাণকর বলে মনে করেন সেটাই যাতে করেন। আমরা অনেক সময় এভাবে দোয়া করি, আল্লাহ অমুককে পাইয়ে দাও, অমুকের সাথে যেন আমার বিবাহ হয়। এভাবে দোয়া করা অনুচিত, কারণ আমাদের কারোরই জানা নেই যার সাথে বিয়ের জন্য দোয়া করছি সে আমার জন্য কতটুকু কল্যাণকর হবে। তাই দোয়ার ভাষা হওয়া উচিত এমন, হে আল্লাহ, কল্যাণকর হয়ে থাকলে তুমি অমুকের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আর কল্যাণকর না হয়ে থাকলে সুন্দরভাবে এর একটা বিহিত করে দাও, কল্যাণকর কাউকে এনে দাও। বিবাহ মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি। একজন ব্যক্তির বাকি জীবন কেমন কাটবে তা অনেকাংশে নির্ভর করে এর ওপর। তাই সবসময় দোয়ার মধ্যে এই বিষয়টিকে অন্তর্ভুক্ত করা কর্তব্য। বিশেষত দোয়া কবুলের মুহূর্তগুলোতে উত্তম সঙ্গীর জন্য দোয়া করার কথা বিস্মৃত হতে নেই, কারণ শত রকমের খোঁজ খবর নিয়ে বিয়ে করার পরেও সংসারে অশান্তি হতে পারে।
এমন অনেক বিষয়ই পরবর্তীতে বের হয়ে আসতে পারে যা আগে কেউই জানত না। ফলে সবাই সঙ্গীর পক্ষে সাক্ষী দিয়েছিল। আর চিন্তা চেতনা ও রুচি স্বভাবের মিলের বিষয়টি তো আছেই, যা সাধারণত আশপাশের মানুষজনের থেকে খোঁজ নিয়ে বোঝা যায় না। বেশ কিছুদিন একসাথে বসবাস করার পর ব্যাপারটি উপলব্ধ হয়। বিয়ে ও উত্তম সঙ্গী লাভের জন্য তাই বেশি বেশি দোয়া করার কোনো বিকল্প নেই। মনের কথা রবের কাছে তুলে ধরুন, তিনি আপনার সর্বোত্তম অভিভাবক, আপনার জন্য তিনিই যথেষ্ট।